আরে কাজ যাই সারবানে।
মোসাম্মৎ আখি খানম। শামীম হাওলাদার একজন ভালো মানুষ, তার নিঃস্বার্থ মুক্তি চাই। তা এগুলো সব ষড়যন্ত্র ভাবে এগুলো তাকে ফাঁসানো হয়েছে। কিছু।
দাউদপুর ৮ নং ওয়ার্ডের বাসিন্দা, আমার বয়স ৮৫ বছর। আমার জানা মতে আমি জানি শামীম হাওলাদার ছোটবেলা হইতে অন্যায়ের প্রতিবাদ করছে, কোনোদিন সে অসৎ ব্যবসার মধ্যে জড়িত নাই। তাহাকে যে কোন কারণে উদ্দেশ্য করিয়া তার বাড়িতে মাদক ছাদের বাইরে রাখিয়া তারে ধরাইছে, তার জন্য আমরা খুব অনুতপ্ত এবং ও কোনোদিন এই ধরনের ব্যবসায় জড়িত না, এই জন্য এর আমরা জামিনের আবেদন করি। এইগুলি আমার বক্তব্য শেষ।
এই যে অবৈধ কোনো ব্যবসায় তো জড়িত নাই, স্পষ্টবাদী, স্পষ্ট কথা বলে, স্পষ্ট কথা বলার দুঃসাহস কারো এ জায়গায় নাই, ওরই একমাত্র আছে। কথা বলার কারণে বিভিন্ন শত্রুতামূলক ওর ঘরে এই বাইরে সানসেটের উপরে, আর ও যদি এই কাজ করতো কেউ সানসেটের আয় এ করিয়া ওরে এইভাবে অনর্থক ফাঁসাইয়া ওর জামিনের জন্য আমরা আপনাকে দ্বারে আবেদন জানাই যাতে ওর জামিন পাইতে পারে। ও অবৈধ কামে কোনোদিন লিপ্ত না, কোনোদিনও না। এই অবৈধ কাম ওর কাছ থেকে কোনোদিন সম্ভব না, হয়ও নাই, হবেও না আশা করি। এই ধরনের ছেলে সে।
ভাই আসলে একজন ভালো মানুষ, ঠিক আছে। আমরা তার নিঃস্বার্থে তার মুক্তির আবেদন করতেছি, আর তার সেই জন্যই আমরা এই মানববন্ধন করতেছি, ঠিক আছে। আসলে সে এই বিষয়ে জড়িত ছিলেন না, তাকে ফাঁসানো হয়েছে, ষড়যন্ত্রমূলক এই বিষয়ে তাকে ফাঁসানো হয়েছে, ঠিক আছে। আসলে সে এ বিষয়ে কিছুই জানে না, ঠিক আছে। আর আমরা চাইতেছি যে তার মুক্তির জন্য আমরা আবেদন করতেছি, মানে চাইতেছি, নিঃস্বার্থে তার মুক্তি চাইতেছি।
বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত যারা মানববন্ধনের কাছে উপস্থিত হয়েছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করি আমি বলছি, আজকে নির অপরাধী শামীম হাওলাদার এই ব্যাপারে কিছু জানে না। উনি এমনকি কোনোদিন পান, বিড়ি, সিগারেট এভাবে কোনো উনি পান করেন নাই। আজকে উনি যদি এই মাদক বিরুদ্ধ কেসে এবং ওনার এরকম ষড়যন্ত্রমূলক কেসে উনি আবদ্ধ হয়, এটা একটা দুঃখজনক। আরও বলতে চাই, উনি ছিলেন বিদেশ, ওনার কোনো ছেলে নাই, ওনার চারটি মেয়ে। উনি আজকে উনি একটা মুদি দোকান দিচ্ছেন, নীরবে ব্যবসা বাণিজ্য করছেন। ওনারা যে কে কোথার থেকে কিভাবে এটাকে ষড়যন্ত্রমূলক শত্রু কোত্থেকে আবিষ্কার হলো আমরা জানি না। হঠাৎ ওনাকে এইভাবে শেষ রাত অর্থাৎ ফজর নামাজের বাদ ওনাকে এরকম আক্রমণ করে। পুলিশ তো তার দোষ না, তারা তো মানুষের খবরাখবর পাইয়ে আজকেই তাকে এভাবে আবদ্ধ করছে। এখন পুলিশ এবং কি হয়েছে আমরা জানি না। যতটুকু পরিমাণ আমরা জানি স্থানীয় লোক হিসাবে, আমার বয়স এই 74, তার ভিতরে জানি শামীমের জন্ম হইতে এখন পর্যন্ত কোনো সে দূষিত ভাবের কোনো দোষীজনকের কোনো কাজ সে করে নাই। তবে তার, হ্যাঁ আমি বলি, একটা লোক একটা কথা বললে বিপদ বললে আউগেই গেছে, এটা তার দোষ না, গুণ। অথবা আমি বলবো এখন 100 ভাগ এটা দোষ। এই জামানায় এভাবে কেউ পিছনে ভালো ভাবিয়া তার পিছনে নামা উচিত না। তার ভিতরে দোষ গুণ কোনখানে কি ত্রুটি হইয়াছে জানি না, কিন্তু আজকে সে আবদ্ধ এই কারাগারে। কারণ এখন সে মুক্তি পাওয়ার জন্য আমাদের কাছে দাবি করছে। মুক্তি দেওয়ার ক্ষমতা আমাদের নাই, এটা আল্লাহর। আর যদি বর্তমান সরকার যদি সে ইচ্ছা, সে নিরীহ লোক, এই হিসাবে আমরা তার মুক্তির দাবিতে তার জন্য আমরা সরকারের কাছে আমরা দাবি জানাইতেছি। প্রশাসন কি করবে কি করবে না আমরা জানি না। আমরা এইটুকু জানি সে 90 ভাগ গ্যারান্টি, 100 ভাগ আমি বলি না, সে নির্দোষ এবং সে সত্যবাদী লোক এবং একজন নিরীহ ব্যবসায়ী লোক। এইটাই আমার বক্তব্য।
শুরু করব। আমি আসাদুজ্জামান রিপন, আমি ৪ নং কলাখালী ইউনিয়ন যুবদলের দীর্ঘদিনের সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্বরত অবস্থায় আছি। আমি সাবেক জেলা যুবদলের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক। তো আমরা এখানে মানববন্ধনে সাংবাদিকের সম্মুখে একত্রিত হয়েছি। শামীম হাওলাদার ৪ নং কলাখালী ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের একজন বাসিন্দা। সে সদ্য একটি মিথ্যা মামলায় জড়ানো হয়েছে তাকে। আমি ব্যক্তিগতভাবে মনে করি একটি মাদক মামলায়, একটি ন্যাক্কারজনক মামলা। আমি শুরুতেই এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং আমি সাংবাদিক মহলের মাধ্যমে সুস্পষ্টভাবে একটি কথা বলতে চাই। আমরা এখানে কলাখালী ইউনিয়নের সর্বস্তরের জনগণ একত্রিত হয়েছি। আমরা এক বাক্যে বলতে পারি সাংবাদিক মহলের সামনে, সাংবাদিক সমাজের বিবেক, তাদের মাধ্যমে আমরা বিষয় সম্পর্কে জানতে চাই। তাদের কাছে আমাদের প্রথম বিচার দেয়া এই যে শামীম হাওলাদার আমি মনে করি সে কখনোই মাদক ব্যবসার সাথে জড়িত ছিল না। সে দীর্ঘদিন যাবৎ জীবিকা নির্বাহের কারণে দেশের বাইরে ছিলেন। সে বেশ কয়েক বছর যাবৎ এলাকায় আসছেন, কিন্তু সে কখনো কোনো অসামাজিক কাজের সাথে জড়িত ছিল না। আমি আমার জীবনের সর্বোচ্চ সত্যতা দিয়ে বলতে চাই এবং এখানে উপস্থিত কলাখালী ইউনিয়নের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে বলতে চাই, শামীম হাওলাদার কখনোই কোনো মাদক ব্যবসা সহ কোনোদিন কোনো অপকর্মের সাথে জড়িত ছিল না। আমরা শামীম হাওলাদারের নিঃশর্ত মুক্তি দাবি করি এবং মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি করি। কলাখালী ইউনিয়নের শান্তিপ্রিয় মানুষের পক্ষ থেকে আমাদের এটাই দাবি, শামীম হাওলাদার যেন আপনার মিথ্যা মামলা থেকে অব্যাহতি পায় এবং নির্দোষ হিসাবে আমাদের মাঝে ফিরে আসতে পারে, এই আশা আহ্বান ব্যক্ত করছি। এবং কিভাবে হইল এই মামলাটা, একমাত্র আমি ব্যক্তিগতভাবে মনে করি যে প্রশাসন ভোর রাত্রে তাকে গ্রেপ্তার করেছে, সে প্রশাসনই বলতে পারবে যে এই খবরদাতাকে। তো আমরা স্থানীয়ভাবে মনে করি যে খবরদাতাই হইল এর মাস্টার মাইন্ড। তো আমরা সাংবাদিক মহলের কাছ থেকে জানতে চাবো, প্রশাসনের কাছ থেকে, কারণ আমরা সাধারণ মানুষ, আইনের উপর শ্রদ্ধা রেখে বলতে চাই, সাংবাদিক মহলের কাছ থেকে জানতে চাই যে আসলে শামীম হাওলাদার মাদক ব্যবসায়ী কিনা। প্রশাসনের কাছে যদি সেই রকমের কোনো হিসাব কিতাব থাকে সেটাও আমরা জানতে চাই। সর্বোপরি আমি শামীম হাওলাদারের মামলা, মিথ্যা মামলা প্রত্যাহার সহ তার অবিলম্বে জামিনের দাবি করছি এই মানববন্ধনের মধ্য দিয়ে কলাখালী ইউনিয়নবাসীর পক্ষ থেকে।